কত ধরনের ভালো ফিটিং চান সবই রয়েছে এই গাড়িটির সঙ্গে। আমরা একটি এলপিজির অপশন পেয়ে যাচ্ছি, আর যদি এলপিজি থাকে তাহলে আপনার খরচটাও কমে যাবে, ইঞ্জিন পারফরমেন্সটাও অনেক ভালো থাকবে, সেই স্মার্ট অপশনও পেয়ে যাচ্ছি। আমি একটু গাড়িটির ভিতরের সেই ভাঁজগুলো দেখাই। অরিজিনাল ভাঁজ, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং ভিতরের অরিজিনাল কালারটা দেখাচ্ছি আপনাদের। আমি দুই পাশেই সেই অরিজিনাল ভাঁজগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি জি প্যাকেজের টয়োটা ফিল্ডার গাড়ি। আপনারা অনেকেই জি এডিশনের ফিল্ডার খুঁজে থাকেন এবং প্রাইস হয় অনেক বেশি, কিন্তু আমাদের এই গাড়িটি জি প্যাকেজের গাড়ি, বাট প্রাইস হবে যথেষ্ট কম। সেই কোয়ালিটিফুল একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটির কি ফিচার্স আপনি চাচ্ছেন সব ধরনের ভালো ফিটিংস গাড়িটির সঙ্গে পেয়ে যাবেন। সামনে, পিছনে এবং সাইডের প্রত্যেকটা গ্লাস আমরা গাড়িটির সঙ্গে একদম অরিজিনাল গেটআপ অবস্থায় পেয়ে যাচ্ছি, অরিজিনাল ফিটিংসই পেয়ে যাচ্ছি। এই গাড়িটি যেহেতু জি প্যাকেজের গাড়ি, তা যার কারণে আমরা গাড়িটির সঙ্গে প্রজেকশন, এইচআইডি প্রজেকশন, আমরা এখানে গোল লাইটটি দেখতে পাচ্ছি, এই লাইটটিকে প্রজেকশন বলে। আমরা এইচআইডি প্রজেকশন, এটি হচ্ছে built in set up, original Japanese projection সহ এই গাড়িটি পেয়ে যাচ্ছি, কারণ এটি হচ্ছে ফুললি জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটির সঙ্গে নিচে রয়েছে ফগ লাইটের অপশন, ফগ লাইট সহ একটি ফিল্ডার গাড়ি। আপনাদের ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম, সামনে সিলভারের সঙ্গে ব্ল্যাক একটি গ্রিলের ব্যবহার রয়েছে। আর এটা হচ্ছে নয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো সালে। পনেরোতে রেজিস্ট্রেশন করার কারণে আমরা উনচল্লিশ সিরিয়াল পেয়ে যাচ্ছি। এটি হচ্ছে মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স, জি প্যাকেজের আরও কিছু ভালো ফিটিংস রয়েছে, আমি সেই ফিটিংসগুলো আপনাদেরকে গাড়িটির সঙ্গে ভিতরে দেখাবো আপনাদের। জি প্যাকেজের গাড়িতে আমরা উডেনের অপশন পাবো। এটি নর্মাল, এই ব্যাপারটি খুবই সহজ, আপনি যে কোনো সময় বাইরে থেকে আফটার মার্কেট থেকে ইনস্টল করতে পারবেন। আর এখানে আমরা জি প্যাকেজের সঙ্গে যে ফিটিংসটা পাবো সেটা হচ্ছে অরিজিনাল এসির প্যানেলটি টাচ সিস্টেম পেয়ে যাব আমরা। সেই ভালো ফিটিংস, অনেক qualityful fittings, touch system, soft touch A C পেয়ে যাচ্ছি। এবং গাড়িটির সঙ্গে রয়েছে অনেক বড় আকৃতির একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। এখন বর্তমান যুগে অ্যান্ড্রয়েড ছাড়া আসলে গাড়ির ভিতরের সৌন্দর্যটা বাড়ে না এবং আপনার কিন্তু ভিতরে খুব বেশি ভালোও লাগবে না। অ্যান্ড্রয়েড থাকলে আপনি আপনার সুবিধা মতো ইউজ করতে পারবেন। এই গাড়িটি জি এডিশন হওয়াতে আমরা গাড়িটির সঙ্গে এখানে পেয়ে যাচ্ছি হ্যান্ড রেস্ট, অনেক ভালো ফিটিংস, একটির সঙ্গে একটি ইনভলভ থাকে জি প্যাকেজে। আমরা Projection Headlight, এসি টাচ এবং পিছনের সিটে হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি। আমি একটু টায়ার কন্ডিশন যদি দেখাই, দেখতে পাচ্ছেন একদম নতুন টায়ার, খুবই ভালো কোয়ালিটি এবং রয়েছে Alloy Rim সিস্টেম, এটিও হচ্ছে একদম নতুন, শুধুমাত্র আপনাদের জন্য ইনস্টল করা রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। অনেক ফিল্ডারে দেখবেন স্পয়লার সিস্টেম নাই, আর স্পয়লার না থাকলে ফিল্ডারের সৌন্দর্য বাড়ে না। আমরা সেই স্পয়লার সিস্টেম ফিল্ডার পেয়ে যাচ্ছি। আমি একটু ব্যাকডোরটি খুলে দেখাই। আরও একটি ভালো ফিটিংস, আপনি কত ধরনের ভালো ফিটিংস চান সবই রয়েছে এই গাড়িটির সঙ্গে। আমরা একটি এলপিজির অপশন পেয়ে যাচ্ছি, আর যদি এলপিজি থাকে তাহলে আপনার খরচটাও কমে যাবে, ইঞ্জিন পারফরমেন্সটাও অনেক ভালো থাকবে, সেই স্মার্ট অপশনও পেয়ে যাচ্ছি। আমি একটু গাড়িটির ভিতরের সেই ভাঁজগুলো দেখাই, অরিজিনাল ভাঁজ, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং ভিতরের অরিজিনাল কালারটা দেখাচ্ছি আপনাদের। আমি দুই পাশেই সেই অরিজিনাল ভাঁজগুলো দেখাচ্ছি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, এবং এই গাড়িটি হচ্ছে জি এডিশনের গাড়ি হওয়াতে আমরা ভালো ফিটিংস পেয়ে যাচ্ছি। এবং সাইডের ভিউটা দেখাই, চকচকে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং গাড়িটিতে রয়েছে নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল, চারটি রেইনশেডের অপশন। এত ভালো ফিটিংস এই গাড়িটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, আপনি কিন্তু অ্যাভেলেবেল টাইম এই চমৎকার ফিটিংসগুলো পাবেন না। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাই। এটি হচ্ছে দুই হাজার নয়ের মডেলের একটি ফিল্ডার, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা। আবারও বলে রাখছি, এটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি। আর জি প্যাকেজের এই কোয়ালিটিফুল গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এটি কিন্তু আস্কিং, আলোচনা করার প্রাইস। আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। আর একটি চমৎকার অপশন হচ্ছে এই গাড়িটির ফিটনেসটা হচ্ছে ফুললি দুই বছর পেয়ে যাবেন। দুই বছরের মানে এখন হচ্ছে চব্বিশ সাল, পঁচিশ ছাব্বিশ সালের জুলাই আগস্ট এরকম টাইম পর্যন্ত পেয়ে যাবেন। এটা টাকা জমা দিয়ে আছে, এখন আপডেট করা হয়নি, আমরা আপডেট করে দিব বিআরটির পরিস্থিতি স্বাভাবিক হলে। এবং ট্যাক্স টোকেনটাও নতুন আপ টু ডেট করা হয়েছে। অনেক ভালো ফিটিংস, নতুন Alloy rim, projection headlight, A C touch, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, উডেন প্যানেল এবং রয়েছে এলপিজির অপশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সব কিছু মিলে একটি কোয়ালিটিফুল ফিটিংসের টয়োটা ফিল্ডার গাড়ি দেখালাম। আর চোদ্দো লক্ষ নব্বই আস্কিং প্রাইস, আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।